মানুষের যে সাংবিধানিক অধিকার, যে অধিকার পশ্চিমবঙ্গের শাসক দল কেড়ে নিচ্ছেন, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই অধিকার যাত্রা, যে যাত্রা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা দেখছি গণতন্ত্র রক্ষার নাম করে যারা মানুষের মধ্যে বিভাজন তৈরি করছেন, মানুষের হকের পাওনা কেড়ে নিয়ে কারখানা থেকে শুরু করে সমস্ত কাজের জায়গা সেগুলোকে বন্ধ করা হয়েছে। কার্যত দুর্নীতি এবং দুষ্কৃতি এক অদ্ভুত মেলবন্ধন পশ্চিমবঙ্গের মধ্যে ঘটছে, যার বিরুদ্ধে দাঁড়িয়েই আমাদের অধিকার যাত্রা। এই উদয়নারায়ণপুর অঞ্চলের মানুষজন জানেন, একটা সময় যখন হাওড়া জেলার মধ্যে হাওড়া শিল্পাঞ্চলের যে অগ্রগতি ছিল, সেই অগ্রগতিকে বানচাল করে সন্ত্রাস তৈরির মাধ্যমে মানুষের অধিকারকে কাড়ার প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে। আমরা বলতে চাই, যে কোনো লড়াই আন্দোলন সংগঠিত করতে গেলে মানুষের ওপর বর্বরোচিত আক্রমণ করে তাকে সংগঠিত করা যায় না। মানুষের হৃদয়কে জয় করে মানুষকে সঙ্গে নিয়েই সেই লড়াই আন্দোলন সংগঠিত করতে হয়। কোনো গর্জন বর্ষণ করে মানুষের হৃদয়কে কেনা যায় না। মানুষের পাশে দাঁড়ানো, মানুষের অধিকার আক্রান্ত, সেই অধিকারকে ফিরিয়ে আনার সংগ্রামে পশ্চিমবঙ্গে বামপন্থীর লড়াই আন্দোলন, শ্রমজীবী মানুষের আন্দোলন, তার মধ্যে দিয়ে যে ঐক্যের বাতাবরণ তৈরি হয়েছিল, কাজ পাওয়ার ঐক্যের, সেই ঐক্যকে বানচাল করার জন্য ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, সম্প্রদায়ের ভিত্তিতে কিছু মানুষের অধিকার কেড়ে নিয়ে কিছু দান অনুদান খয়রাতির নাম করে উন্নয়নের মেকি তত্ত্ব মানুষের সামনে হাজির করা হচ্ছে। আমরা বলতে চাই, যে অধিকার ভারতবর্ষের নাগরিক স্বাধীনতা লাভের পরবর্তীতে সংবিধান রক্ষার মধ্যে দিয়ে পেয়েছিলেন, সেই সাংবিধানিক অধিকার আজকে আক্রান্ত। মানুষের কথা বলার অধিকার, প্রতিবাদ করার, প্রতিরোধ করার অধিকার আক্রান্ত। তার বিরুদ্ধে দাঁড়িয়েই আমরা এই অধিকার যাত্রা সংগঠিত করছি। আগামী দশই মার্চ বিকেল সাড়ে চারটের সময় গড়িয়া বাস স্ট্যান্ড থেকে শুরু করে এইচবি বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের এই অধিকার যাত্রা সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। একই সাথে আগামী চোদ্দই মার্চ নবান্ন অভিযান কর্মসূচির মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, ধর্মনিরপেক্ষ সমস্ত অংশের মানুষ, জাত ধর্ম বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাজের অধিকার পাওয়ার জন্য তাদের দাবি নিয়েই রাজ্য সরকারি কর্মচারীরা নবান্ন অভিযান কর্মসূচির মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে গণতন্ত্র, যে গণতন্ত্র দু হাজার এগারো সালের পরে ভুলুণ্ঠিত হয়েছে, সেই ভুলুণ্ঠিত গণতন্ত্রকে পুনরুদ্ধারের সংগ্রামে আমরা আবার যুক্ত থাকব। এবং পশ্চিমবঙ্গে ছাত্র, যুব, মহিলা সহ আমরা দেখছি সন্দেশখালীর ঘটনাবলী, মহিলারা সম্মিলিতভাবে প্রতিরোধ করেছেন। যখন মহিলারা একত্রিত হয়ে প্রতিরোধ সংগঠিত করছেন, তখন কি কেন্দ্রের শাসক দল কি পশ্চিমবঙ্গের শাসক দল ধর্মীয় উন্মাদনা বা উস্কানির মধ্যে দিয়ে মানুষের মধ্যে বিভাজন করতে চাইছেন? আমরা বলি, মানুষ জাত ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা যেমন লড়াইতে যুক্ত আছি, তেমনি একইভাবে আগামী চোদ্দই মার্চ নবান্ন অভিযান কর্মসূচি করার মধ্যে দিয়ে এই চোদ্দ তলাকে নতুন করে হুঁশিয়ারি দেওয়ার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে যে গণতান্ত্রিক বাতাবরণ তাকে ফিরিয়ে আনার চ্যালেঞ্জ আমরা গ্রহণ করছি। সমস্ত অংশের খেটে খাওয়া মানুষ আমাদের এই লড়াইতে যুক্ত থাকবেন এবং থাকার মধ্যে দিয়েই আগামী দিনের যে নির্ণয় ভারতবর্ষকে রক্ষা করা যাবে কিনা, ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা বহুত্ববাদকে রক্ষা করা যাবে কিনা, সেই পরীক্ষা দেওয়ার সময় আগামী দিনে আসছে। নিজের অভিজ্ঞতা নিয়ে বিচার করবেন কারা প্রকৃত মানুষের উন্নয়নের কথা বলেন আর কারা মানুষের উন্নয়নের নাম করে মানুষকে শোষণ করেন, নির্যাতন করেন। সেই বিচার করার সময় আমাদের সামনে আসছে। ফলে ভারতবর্ষকে রক্ষা, পশ্চিমবঙ্গকে রক্ষার দায়িত্ব আপনারা রূপায়ণ করবেন, এই প্রত্যাশা আহ্বানটুকু আপনাদের কাছে রেখেই রাজ্য কোঅর্ডিনেশন কমিটি, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।